আমাদের ফিরবে না আমরা তাকে সীমান্তের উপরে পাঠিয়েছি এই খুঁড়িয়া ফিরে দেশে পুনর্বাসন হবে না প্রিয় দেশবাসী আপনারা জানেন কত ষোলো বছর এই ফ্যাসিবাদী সরকার কুনি আসি প্রত্যেকটি রাজনৈতিক দলকে ফ্যাসিবাদী শক্তিকে নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে তাদের থেকে ভোটাধিকার কেড়ে নিয়েছে বিএনপি সমাজ সহ বেশিরভাগ বিরোধী যতগুলো শক্তি রয়েছে আলেম ওলামা রয়েছে অনলাইন অ্যাক্টিভিস্ট রয়েছে তাদের বাক থেকে হরণ করেছে আমরা যারা জুলাই গণ অভ্যুত্থানে আমরা নেতৃত্ব দিয়েছি আমাদের ডাকে সারা বাংলাদেশে মানুষ রাস্তায় নেমে এসেছে এবং আমরা এই আশিলাতে পালিয়ে যেতে বাধ্য করেছি আমরা এই সরকারকে বলতে চাই আজকে 26 অগস্টের পরে আজকে এই পর্যন্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত স্বাভাবিক হয়নি দ্রব্যমূল্য এখনো নিয়ন্ত্রণে আসে নাই আপনি যদি বল করেন

এই সরকারকে তার দায় ভার নিতে হবে আজকে দিন হয়ে গিয়েছে আপনারা জানেন আমরা এখনো পর্যন্ত বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড গুলো হয়েছে এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে পারি নাই আমরা দেখেছি পিলখানা হত্যাকাণ্ড এই পিলখানে হত্যাকাণ্ড দেশপ্রেমী অফিসারদেরকে একজন একজন করে মেরে ফেলা হয়েছে আমরা চাই অতি শীঘ্রই এপ্রিল কেন হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে আমরা সাপড়া ঘটনাকে ভুলে যাই নাই আমরা দেখেছি সাপড়াতে রাতের অন্ধকারে লাইট টিপিয়ে আলেমুল আমাদেরকে মেরে ফেলা হয়েছে আলে আমাদের বিচার নিশ্চিত আলেমুল আমাদেরকে যে হত্যাকাণ্ড করা হয়েছে সেগুলোর বিচার নিশ্চিত করতে হবে গত ষোলো বছর ধরে আওয়ামী লীগের নির্যাতন নিপীড়ন অত্যাচার কুম খুন করেছে সেগুলোর বিচার করতে হবে পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের আর কোন শত্রু নাই আমাদের একমাত্র শত্রু এই আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের ফেসিবারিক পৃথিবীর যে রাজনৈতিক শক্তি আছে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে প্রিয় দেশবাসী আমাদের এত দিন পর্যন্ত আমাদের এই জুলাই গণঅভ্যুত্থানের কোন ঘোষণাপত্র ছিল না আমরা বলতে চাই পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই গণঅভ্যুত্থানের হবে আমাদের জুলাই গণ উত্থানের ঘোষণা পত্র পনেরো জানুয়ারির মধ্যে আমাদের পনেরোই জানুয়ারির মধ্যে চারি করতে হবে